Bongaon সাবডিভিশনে ইতিহাস, এই প্রথম কোনো স্কুলে চালু হলো পানীয় জল শোধনাগার ও ভূগর্ভস্থ জল পুনর্ভরণ ব্যবস্থা। উন্নয়ন ও পরিবেশ সচেতনতার নজির গড়ে উঠল উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের চাঁদপাড়ায়। বনগাঁ সাব ডিভিশনের ইতিহাসে এই প্রথম কোনো বিদ্যালয়ে এমন পরিবেশ বান্ধব ও জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা হলো। চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি উচ্চতম মাধ্যমিক বিদ্যালয়ে 3 দিনব্যাপী বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম দিনেই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো পানীয় জল শোধনাগার নির্মাণ ও ভূগর্ভস্থ জল পুনর্ভরণ ব্যবস্থা। বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, প্রাক্তনী, স্থানীয় জনপ্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাংস্কৃতিক অনুষ্ঠানের আনন্দঘন পরিবেশের মধ্যেই এই প্রকল্পের সূচনা হওয়ায় অনুষ্ঠানটি পায় ভিন্ন মাত্রা ও সামাজিক গুরুত্ব। বিদ্যালয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এলাকায় নিরাপদ ও বিশুদ্ধ পানীয় জলের অভাব ছিল। নতুন করে চালু হওয়া এই পানীয় জল শোধনাগারের মাধ্যমে নিয়মিতভাবে পরিশ্রুত জল পাওয়া যাবে বিদ্যালয়ের পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা এবং আশেপাশে এলাকায় সাধারণ মানুষের জন্যে। বিশেষত গ্রীষ্মকালে জল সংকটের সময় এই প্রকল্প বড় স্বস্তি এনে দেবে বলেই মনে করছেন স্থানীয় বাসিন্দারা। এর পাশাপাশি চালু হওয়া ভূগর্ভস্থ জল পুনর্ভরণ ব্যবস্থার ফলে বৃষ্টির জল সংরক্ষণ করে তা মাটির নিচে প্রবেশ করানো সম্ভব। এর মাধ্যমে একদিকে যেমন ভূগর্ভস্থ জলের স্তর রক্ষা পাবে, অন্যদিকে ভবিষ্যতে জলসংকটের আশঙ্কাও অনেকাংশে কমবে। পরিবেশ রক্ষা ও টেকসই উন্নয়নের লক্ষ্যে এই উদ্যোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন পরিবেশবিদ ও সচেতন মহল। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠানের মূল কাজ শুধু পাঠদান নয়, সমাজ ও পরিবেশের প্রতি দায়িত্বশীল নাগরিক তৈরি করাও। সেই লক্ষ্যেই এই পানীয় জল শোধনাগার ও জল পুনর্ভরণ প্রকল্প বাস্তবায়িত হয়েছে। আগামী দিনে পড়ুয়াদের মধ্যেও জল সংরক্ষণ ও পরিবেশ রক্ষায় বিশেষ সচেতনতা গড়ে তুলতে বিভিন্ন কর্মসূচি নেওয়া হবে বলে জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বিদ্যালয় এই উদ্যোগ এলাকার সার্বিক উন্নয়নে এক নতুন দিগন্ত খুলে দিল। সামাজিক অনুষ্ঠানের সঙ্গে উন্নয়নমূলক প্রকল্পের সূচনা নিঃসন্দেহে একটি প্রশংসনীয় পদক্ষেপ। নাচ, গান ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে সীমাবদ্ধ থাকলো না, বরং সমাজ ও পরিবেশের প্রতি দায়িত্ববোধের বার্তা দিয়ে স্মরণীয় হয়ে রইল চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি উচ্চতম মাধ্যমিক বিদ্যালয়ের এই উদ্যোগ।
প্রথমে যেটা বলি সেটা হচ্ছে, পরিবেশ দূষণ বিশ্বের একটা সবথেকে বড় সমস্যা। এই সমস্যার মধ্যে একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে পানীয় জল এবং ভূগর্ভস্থ জলতল। সেই জলতল একের পর এক যেভাবে নিচে নেমে যাচ্ছে, সেটা ভবিষ্যৎ বিশ্বের কাছে, আমাদের ভবিষ্যৎ নাগরিকদের কাছে, সন্তানদের কাছে একটা বিশাল বড় থ্রেট। সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্যে আমাদের বৃষ্টির জলকে ভূগর্ভে পৌঁছে দেওয়াটা সমাজের কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ নিয়ে চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি জেলা পরিষদ উত্তর 24 পরগনা, তার সভাধিপতি নারায়ণ গোস্বামী, জলসম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ অজিত সাহা এবং আমাদের এই অঞ্চলের জেলা পরিষদের সদস্য মাননীয় কি যেন নামটা, হ্যাঁ, অভিজিৎ বিশ্বাস মহাশয়ের সহযোগিতায় যে রেনওয়াটার হারভেস্টিং প্রজেক্টটা হয়েছে, সেই হারভেস্টিং প্রজেক্টে যেটা হবে, আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাদ থেকে জল পাইপের মাধ্যমে একটা বিভিন্ন সোক চেম্বারের মধ্য দিয়ে বড় ট্যাঙ্কিতে চলে যাবে। সেই ট্যাঙ্ক থেকে যেটা টিউব ভূগর্ভে চলে গেছে, ডিপ টিউবওয়েল, তার ব্যাস অনেক বড় এবং আমাদের 50-60টা পাইপের মতো, অর্থাৎ 50-60 ইন্টু 20 ফুট ভূগর্ভে চলে গেছে সেই পাইপটি। আমাদের এই জলগুলো, সমস্ত বৃষ্টির জল, আমাদের ছাদের যে জলগুলো আছে সবটাই ভূগর্ভে চলে যাবে এবং এই ভূগর্ভে জল পাঠিয়ে দেওয়ার জন্যে শুধুমাত্র চাঁদপাড়া বাণী বিদ্যাপীঠ নয়, চাঁদপাড়া সংলগ্ন এলাকার ভূগর্ভ জলস্তর অনেকটাই উপরে উঠে যাবে এবং সকলের জলের যে চাহিদা, টিউবওয়েলে জলের যে স্বল্পতা, সেটা কমে যাবে।
দেখা যাচ্ছে যে এই জেলায় কি কটা হয়েছে এরকম?
আমি সঠিক হিসেবে বলতে পারবো না, কিন্তু আমাদের এই সাবডিভিশনে প্রথম আমরা উদ্বোধন করলাম, এটা বলতে পারবো।
এতে এই এলাকার কত মানুষ উপকৃত হবে বলে আপনারা মনে করছেন?
কত মানুষ বলতে টোটাল চাঁদপাড়া এরিয়ার ভূগর্ভস্থ জলতল উপরে উঠে যাবে। তাতে করে যেটা শুধুমাত্র পানীয় জল নয়, চাষিদের যে ডিপ টিউবওয়েলে চাষের যে জল, সেই জলের স্বল্পতাটাকে কাটিয়ে ওঠা যাবে, আধিক্য পাওয়া যাবে।
আপনার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কি বক্তব্য দেবেন?